Recharge, M B pack, minute pack কিন্তু আমাদের সবারই প্রয়োজন, বাট বাংলাদেশ সিম অপারেটরগুলোর প্যাকেজের দাম এতই বেশি যেগুলো কিনতে আমাদের হিমশিম খেতে হয়। তাই আজকে আমাদের এই ভিডিওতে একটা বেস্ট টেলিকম অ্যাপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেখান থেকে আপনারা কম দামে এমবি প্যাক, মিনিট প্যাকগুলো কিনতে পারবেন। তাছাড়া যারা রিচার্জের বিজনেস করতে চান তারা কিন্তু এই অ্যাপস দিয়ে রিচার্জের বিজনেস করে অনেক ভালো কমিশন পাবেন। তাছাড়াও আপনি একটা মাত্র অ্যাপস দিয়েই কিন্তু যত অপারেটর আছে বাংলাদেশের যে চারটা পাঁচটা অপারেটর আছে সব অপারেটরে কিন্তু রিচার্জ দিয়ে বিজনেস করতে পারবেন একেবারে সিম্পলি। আপনার এখানে কোনো ট্রেড লাইসেন্সেরও প্রয়োজন হবে না, আপনি ইজিলি অ্যাপসটা দিয়ে রিচার্জের ব্যবসাটা করতে পারবেন। তো সর্বপ্রথম আপনি আপনার ফোনের প্লে স্টোর অপশনে চলে যাবেন, সার্চ অপশনে যেয়ে লিখবেন Harun Telecom, লেখার পরে এরকম একটা অ্যাপ চলে আসবে, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন বা ইনস্টল দিয়ে নিতে পারবেন। তো এখানে আপনি ওপেনে ক্লিক করবেন, ইনস্টলের পর ইনস্টলের পর ওপেনে ক্লিক করার পর দেখবেন রেজিস্টার নিউ অ্যাকাউন্ট অপশন আছে। এই অ্যাপটা দিয়ে যদি আপনি যত বেশি টাকা দিয়ে রেজিস্ট্রেশন করবেন আপনি তত বেশি কমিশন পাবেন। লাইক আপনি আঠাশ থেকে আটত্রিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন যদি আপনি গোল্ড অপশনটা চুজ করেন বা বেশি টাকা দিয়ে এখানে যদি প্রথমে রেজিস্ট্রেশন করেন। এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড চাচ্ছে, আমাদের ফোন নাম্বার যেটা আমরা দিয়েছিলাম সেটা আমরা এখানে পেস্ট করে দিলাম এবং পাসওয়ার্ড যেটা আমরা দিয়েছিলাম সেটা আমরা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করবো, রিচার্জ এবং এমবি প্যাক মিনিট প্যাক কিনা সেটা আমরা আগে দেখে আসি, তারপরে এগুলো দেখব। তো আমরা রিচার্জ এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে অফার আছে, রিচার্জ আছে, ড্রাইভ আছে। তো আমরা রিচার্জে যদি ক্লিক করি তাহলে আমরা কত টাকা রিচার্জ করবো, লাইক পঞ্চাশ টাকা রিচার্জ করবো। আমরা এখানে দিয়ে দিলাম ফোন, প্রথমে ফোন নাম্বারটা, তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা কত টাকা রিচার্জ করবো সেটা আমরা দিয়ে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা পিনটা, আমাদের যে এই অ্যাপটা ইউজ করার সময় চার সঙ্গে একটা পিন দিয়েছিলাম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর, সেই পিনটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা কনফার্ম ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে এই যে request recharge request send already send হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের ফোনে এটা রিচার্জ চলে আসবে অটোমেটিক। এখানে আমরা যদি ব্যালেন্স দেখি, ব্যালেন্সে ট্যাপ করলে দেখতে পাবো আমাদের এখানে পঞ্চাশ টাকা কেটে নিচ্ছে। তো এইবার আমরা যে প্যাকেজগুলো সেটা আবার রিচার্জে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন অফার এবং ড্রাইভ দুইটা জিনিস আছে। অফারটা কি, আমরা সাধারণত যে অফারগুলো পেয়ে থাকি সিমে সেগুলো আমরা এখানে অফারের মধ্যে পেয়ে যাব, প্রত্যেকটা অপারেটর আছে। এবং আমরা যদি ড্রাইভে ক্লিক করি, ড্রাইভে ক্লিক করলে আমাদের মেন অফার প্রাইস যেগুলো কম দামে অফার কিনতে পারবো সেটাই এখানে। এই যে আমার অলরেডি রিচার্জ কিন্তু চলে আসছে পঞ্চাশ টাকা। তো এখন যদি আমরা জিপির জন্য দেখি তাহলে জিপিতে ক্লিক করব, এখানে অনেকগুলো চলে আসবে। এখানে ছোটো থেকে বড়, বড় থেকে ছোটো সব অফারগুলো পেয়ে যাবেন। মিনিট পাবেন, ইন্টারনেট পাবেন, বান্ডেল পাবেন, কল রেট পাবেন, সব কিছু এখানে কিন্তু এক অ্যাপেই সব কিছু পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সিমের জন্য। এরপরে যদি আমরা ব্যাক করে চলে যাই, বাংলালিংক বা এয়ারটেল বা রবি সব কিছু এখানে পাবেন। এই যে এখানে দেখেন সবগুলো এখানে লিস্ট করা আছে। আপনি যে প্যাকেজটা দরকার সেই প্যাকেজটা কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন। এবং আপনি যদি ছোটো থেকে বড় করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, সেমভাবে হয়ে যাবে আপনার। এরপরে আপনি যদি অন্য কোনো ইয়া করতে চান অন্য কোনো সিমে, সেই সিমে আপনি ক্লিক করবেন, দেখবেন যে সাপোর্ট টিম আছে সেখানে আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপে লিঙ্ক হয়ে যাবে অটোমেটিক। এই যে নাম্বার, এখানে যে আপনি নক দিতে পারেন, ঠিক আছে, যে আমরা এখানে নক দিতে পারি। এরপরে আমরা টেলিগ্রাম যেটাতে সেটি চলে যাবে, ফেসবুক, ইউটিউব সব কিছুর সাপোর্ট টিম আছে। এই যে অলরেডি মেসেজ চলে আসছে, ঠিক আছে।
তো আমাদের মেন কি, আমাদের মেন হচ্ছে যে আমাদের টাকাটা যেন জলদি পায় বা কোনো সমস্যা হলে যেন সাপোর্ট টিম থেকে সঙ্গে সঙ্গে রিপ্লাইটা পাই। এরপরে অপশন চলে গেল, এখানে যে নামাজের যে তালিকাটা, টাইমটা, সেটা আপনার এখানে দেখতে দেখে নিতে পারবেন। এবং রিচার্জ অপশনে গেলে দেখবেন যে আমরা রিচার্জ, অফার, ড্রাইভ তিনটাই দেখে ফেলছি। পে বিল, পে বিলের অপশনটা হচ্ছে আপনি এখানে অনেকগুলো, যেমন বিদ্যুৎ বিল থেকে শুরু করে অনেকগুলো বিলের অপশন আছে, গ্যাস বিল বলেন, অনেক বিলের অপশন আছে, সেই বিলটা কিন্তু এখান থেকে পরিশোধ করতে পারবেন যাবেন। এবং হিস্টোরি, যে আপনি কত টাকা রিচার্জ করছেন না করছেন সেই হিস্টোরিগুলো আপনি পেয়ে যাবেন। যেমন আমরা ড্রাইভ হিস্টোরি যদি আমরা দেখি তাহলে এখানে হিস্টোরি দেখতে পারবেন। আমরা এমবি প্যাকগুলো কিনবো কিনা, এটা সুবিধা কী কী? এক নম্বর সুবিধা হচ্ছে এখানে সব থেকে কম দামে জিপির বা অন্যান্য যত অপারেটর আছে সবগুলো সিমের প্যাকেজ বা এমবি প্যাক, মিনিট প্যাক যে অফারগুলো সেগুলো কম দামে কিনতে পারবেন। এরপরে দুই নম্বর সুবিধা হচ্ছে যে এদের সাপোর্ট সিস্টেমটা, এই অ্যাডমিনের এই মানে যে অ্যাপটা, এই অ্যাপটার অ্যাডমিন হচ্ছে হারুন ভাই, তিনি নিজে কিন্তু এখানে সাপোর্ট টিমে থাকে। আপনি নক দেওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে রিপ্লাই পাবেন এবং যত রকম সমস্যা আছে সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে সলভ করতে পারবেন। যতগুলো টেলিকম অ্যাপস আছে এরকম কমিশন বা এরকম ভালো সার্ভিস কিন্তু আপনি অন্যটা থেকে সচরাচর পাবেন না। তো এই ক্ষেত্রে আপনি দেখেন, আমি বলছিলাম যে আঠাশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন। এখানে আপনি কমিশন পাবেন কিভাবে? যে আপনি যদি বিকাশ থেকে টাকা অ্যাড করেন তাহলে আঠাশ টাকা পর্যন্ত পাবেন, আর আপনি যদি রকেট থেকে টাকা অ্যাড করেন তাহলে আরও দুই টাকা বেশি, মানে প্রত্যেকটা যতগুলো দেখছেন এগুলো সব কিছুর থেকেই কিন্তু দুই টাকা বেশি করে কমিশন পাবেন। আর যদি আপনি ব্যাংক থেকে টাকা ডিপোজিট করেন বা টাকা এখানে অ্যাড মানি করেন তাহলে আটত্রিশ টাকা পর্যন্ত আপনি এখান থেকে কমিশন পাবেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে।